ঢাকার কাছেই নারায়ণগঞ্জ সদরের বুড়িগঙ্গা নদীর বুকে শুরু হচ্ছে এক অসাধারণ নৌ ভ্রমণ। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন পরিচালিত ভাসমান রেস্টুরেন্ট মেরি অ্যান্ডারসন থেকে। পাগলা বাস স্ট্যান্ড থেকে মাত্র তিন কিলোমিটার দূরে ফতুল্লার পাগলায় অবস্থিত মেরি অ্যান্ডারসন ঘাট থেকেই শুরু হবে আপনার যাত্রা। আমাদের প্রথম প্যাকেজটি হচ্ছে মেরি অ্যান্ডারসন লাঞ্চ অথবা ডিনার প্যাকেজ। সময় দুপুর একটা থেকে দুইটা এবং রাত সাতটা থেকে আটটা পর্যন্ত। মূল্য মাত্র সাতশো নব্বই টাকা। প্যাকেজে আছে welcome juice, fish and chips, egg fried rice, chicken, prawn vegetable O coffee. নদীর বুকে খাবার এবং আনন্দ একসাথে। এক ঘন্টা লাঞ্চ বা ডিনার ভাসমান রেস্টুরেন্টে এ এক বিশেষ আয়োজন। দ্বিতীয় প্যাকেজ হচ্ছে Bay Cruiser on ship trip. ঢাকার ভিতরে আরামদায়ক নৌ ভ্রমণ এবং প্রিমিয়াম অভিজ্ঞতা চান, তাদের জন্য বে ক্রুজার অন নিয়ে এসেছে সম্পূর্ণ high class air condition ship, যা দুইশো প্লাস যাত্রী ধারণ করতে পারে। প্রিমিয়াম আসন, আরামদায়ক রুম এবং ছাদের ভিউ ডেকের মাধ্যমে যাত্রীরা সমুদ্রের অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারে। পরিবার, বন্ধু বা কর্পোরেট গ্রুপের জন্য এটি সেরা বিকল্প। সময় বিকেল চারটা থেকে ছয়টা, দুই ঘন্টা ক্রুজিং। প্যাকেজ মূল্য: Top Deck Krishnachura চোদ্দশো টাকা, ফ্রন্ট ডেক Hasnahena বারোশো টাকা, ব্যাক ডেক রজনীগন্ধা এগারোশো টাকা। সাথে থাকছে আকর্ষণীয় স্ন্যাক্স এবং নদীর সৌন্দর্য উপভোগ করার সুযোগ। ঢাকার পাশেই নদীর বুকের অসাধারণ ভ্রমণ। বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।